হাই বন্ধুরা, শুভ বিকেল। আমার সকল ফেসবুক ফ্রেন্ডদের সকল ফেসবুক ফ্রেন্ডদের জানাই শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে গণেশ চতুর্দশী। গণেশ চতুর্দশী তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো শনিবার, দুপুরবেলা আমি এই ভিডিওটা দিতে পারিনি, রান্নার ভিডিও, তাই এখন দিলাম। আজকে একটু ব্যস্তই ছিলাম, তো সেই জন্য আজকে নিরামিষ শনিবার জন্য পোলাও আর পনিরের রসা করেছিলাম, সেইটারই তোমাদের ভিডিওটা দিয়ে দিলাম। তো খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করেছি। তোমাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যার যার খেতে ইচ্ছা হবে অবশ্যই কমেন্টে জানিও, পার্সেল করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকবে অবশ্যই। আর আমার পাশে অবশ্যই যেভাবে আছো, ভালোবাসা দিয়েছো, এভাবে পাশে থেকো, ভালো থেকো।